ভূত বাগানের কথামালায় আজ শুনবেন মহাশ্বেতা দেবীর রচিত গল্প ঠাকুমার পোষা ভূত। ঠাকুমা, একথা কি সত্যি যে তোমার নাম ছিল শুকতারা?
ছিল রে ছিল, শুকতারা আর সন্ধ্যাতারা দুই বোন ছিলাম আমরা। আমার বাবা তো বাংলার মাস্টার ছিলেন, সুন্দর সুন্দর নাম পছন্দ করতেন।
তবে মা বলেন কেন তোমার নাম নীলতারা?
তবে শোন, আমার বিয়ে তো হলো আট বছর বয়সে। তা আমার ভাসুরের নাম ছিল সুকুমার আর ঠাকুরদার নাম লালমোহন।
আর ঠাকুরদার নাম লালমোহন?
হ্যাঁ রে হ্যাঁ। তার শাশুড়ি বললেন বউয়ের নাম শুকতারা আর আমার বড় ছেলের নাম সুকুমার, এতে গ্রামে খুব নিন্দে হবে, ওর নাম থাক নীলতারা। তার নাম ধরে তো ডাকতো না কেউ, মেজ বউ, মেজ বৌঠান, মেজ কাকি এই সব বলেই ডাকতো।
মা বলেছে তুমি নাকি একবার বাঘ তাড়িয়েছিলে।
তুইও তোর মার মতো হলি যে। বাঘ কি আমি তাড়িয়েছিলাম? তাড়িয়েছিল আমার পোষা ভূত, তা তো সবাই জানিস।
তোমার মুখে শুনব। এই কথাটি শুনলে ঠাকুমা বেজায় খুশি হতেন। আমার ঠাকুরদা চুরুট মুখে দিয়ে কাগজে শব্দ ধাঁধা করতেন, বই পড়তেন, ছড়ি হাতে পদ্মার ধারে বেড়াতে যেতেন। রাজশাহী শহর ছিল পদ্মার ধারে। ঠাকুমা সকালে তরকারি কুটতেন, কী রান্না হবে তা বলে দিতেন। ঠাকুমা বেজায় ভালো রান্না করতেন। তবে আমার বাবা কাকারা জেদ করল অথবা আমরা বায়না করলে আশ্চর্য সব রান্না সেরে ফেলতেন। তরকারি কুটেই স্নান করতেন। তারপর পেয়ারা গাছের নিচে বাঁধানো চাতালে বসে বাংলা কাগজ পড়তেন। কাগজটি পড়া হলে আমরা গল্প বলার জন্যে জেদ করতাম। বাড়ির ভেতরে কত না গাছ, বাঁধানো চাতাল, রান্নাঘর, খাওয়ার দালান, ভাড়ার ঘর, সে একটা একতলা দালান, একমুখী আমাদের থাকার ঘর, তারপর সিঁড়িঘর, সেখান দিয়ে সিঁড়ি উঠে গেছে ছাদে। ছাদে বসে থাকতে খুব ভালো লাগতো।
এত বড় ছড়ানো বাড়ি, থাকেন দুই বুড়ো বুড়ি। সবাই বলতো, আপনার ভয় করে না? ঠাকুমা হেসে বলতেন,
আমার পোষা ভূতেরা আছে না, তারা সব পাহারা দেয়।
ওর পোষা ভূতি নাকি বাঘ তাড়িয়েছিল। ঠাকুমার বিয়ে হয় আট বছর বয়সে, রাজশাহী শহরের মেয়ে। বিয়ে হলো সুদূর গ্রামে, পদ্মা নদীতে নৌকো চেপে যেতে হয়। ছোট্ট মেয়ে কাঁদবে বলে সঙ্গে গিয়েছিল ওর ঝি মনোরমা। তাকে সবাই মনামা বলতো। দেশে তো সব অন্যরকম, বাড়ির থেকে অনেক দূরে বাঁশের তৈরি শৌচালয়। ঠাকুমা খুব ভয় পেতেন। তখন মনামা বোঝালেন,
দেখ, তোকে দেখবে শুনবে বলে আমি কয়েকটা বাচ্চা ভূত এনেছি। না না, দেখলে ভয় পাবি না। সব ছোট ছোট ভূত, ওরা তোর কাছেই থাকবে, তোর সঙ্গে খেলবে, গাছ থেকে ফল পেড়ে দেবে। তুই ভয় পেলে তোকে দেখবে। আমাকে ভয় দেখাবে না? কখনো না। কোথায় তারা? খড়ের চালে উঠে গেছে, খড়ের মধ্যে ঘুমোচ্ছে।
শুনতে শুনতে বললাম, ও ঠাকুমা, এত দূর দেশে যে গেলে তুমি কাঁদতে না? ঠাকুমা হেসে বলতো,
আমার শাশুড়ি আমাকে কোলে বসিয়ে ভাত খাওয়াতেন, হাট থেকে খেলনা আনিয়ে দিতেন, পাড়ার ছোট মেয়েদের ডাকতেন, আমার সঙ্গে খেলা করতো ওরা। মন খারাপ করার সময় কোথায়?
তোমার ভূতেরা?
দেখতাম গাছে কত উঁচুতে জাম, জামরুল, পেয়ারা, কত কি। মনে মনে বলতাম, তোমরা কোথায়, আমি কি সব পারতে পারি? আর অমনি গাছপালার ভেতর দিয়ে বাতাস বয়ে গেল, আর গাছের নিচে ফলের পাহাড়। কি ভালো সেসব ভূতটা
সেসব ভূতরা এখন কোথায়?
আমার কাছেই আছে। এত বড় বাড়ি, দালান, গাছপালা, ওরাই সব দেখে শুনে রাখে।
আমি তো দেখিনি।
ওরা তোদের দেখে শুনে রাখে।
যাকগে, বাঘের গল্প বলো।
সে আমার ছোটবেলায় গ্রামের বাড়িতে ঠাকুমা আর খারাপ লাগছিল না। শাশুড়ির কোলে ঘুমোতেন। শাশুড়ি ভোরে পুজোর ফুল তুলতেন, চন্দন ঘষতেন, শাশুড়িকে পুজোর জোগাড় করে দিতেন। তারপর টুকটাক কাজ সেরে বন্ধুদের সঙ্গে খেলতেন। মনে জানেন ভূতেরা সঙ্গে আছে, তাতে খুব নিশ্চিন্তি। তাই একদিন সন্ধ্যার মুখে বাইরে যাওয়ার দরকার। একটা লণ্ঠন জেলে নিয়ে ঠাকুমা তো চলেছেন, ভূতেদের আগেই ডেকে নিয়েছেন। তারপর পায়খানায় ঢুকতে যাবেন, দেখেন ইয়া বড়া কেদো বাঘ একটা ছাগল নিয়ে বসে আছে। ঠাকুমা বলছেন, ও বাবা বাঘ! বাঘ বলছে ঘ্যাঁও। ঠাকুমা ভাবছেন এবার গেলাম, বাঘ সবে ছাগল খাবে, খাওয়ার সময় বাঘ কি কোনো উৎপাত বরদাস্ত করে? ওগো তোমরা কোথায় গেলে গো বলেই ঠাকুমা মূর্ছা গেলেন। বাড়ির লোকজন দৌড়ে আসছিল। বাঘের গর্জন শুনে তারা থতমত। তারপর ওদের সামনেই বাঘকে চার পা ধরে কে যেন চিৎ করে দিল।
ও মা, বাঘের চার পা ওপর পানে।
বাঘ ভাসতে ভাসতে শূন্যে উঠছে।
বউ কোথায়, বউ কোথায়?
ঠাকুমা কেঁদে বললেন,
এই তো এখানে।
শাশুড়ি বললেন,
দেখ ওপরে চেয়ে দেখ।
বাঘ চার পা তুলে শূন্যে ভেসে যাচ্ছে দেখে ঠাকুমা অবাক, গ্রামশুদ্ধ সবাই অবাক। বাঘকে ওরা নাকি সুন্দরবনে পৌঁছে দিয়ে আসে। গ্রামে ধন্য ধন্য পড়ে গেল। কাগজেও নাকি এ খবর বেরোয়। কেমন করে এটা সম্ভব হলো তা জানার জন্য ঠাকুমার শ্বশুরবাড়িতে লোকজনের ভিড়। ঠাকুমা তার শাশুড়ির আঁচলে মুখ গুজে বসে থাকল। সবাই বলল, এ কোনো ভৌতিক ব্যাপার নয়, নিশ্চয়ই দেবদেবীর আশীর্বাদ। ঠাকুমার শাশুড়ি ধুমধামে কি যেন পুজো করলেন। অনেক খিচুড়ি পায়েস ওর ভূতেরাও পেট পুড়ে খেয়েছিল। আজ ভাবি আমারও যদি কয়েকটা ভূত থাকতো।